This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পহেলগামে যে আমাদের কাশ্মীরের ভারতীয়দেরকে নৃশংসভাবে হত্যা করেছিল পাকিস্তান পোষিত আশ্রিত জঙ্গি বা টেরোরিজম বা টেরোরিস্টরা, সেটার প্রতিশোধ আমাদের ভারত তো নিয়েছে। মানে টেরোরিস্টদের ঘাঁটি ফাঁটি সমস্ত কিছু উড়িয়ে দিয়েছে, পাকিস্তানে ঢুকে মেরেছে। আচ্ছা, যেমন সমস্ত যুদ্ধ তো একতরফা হয় না, যুদ্ধক্ষেত্রে দুই দিকে হয়, দুই দিকে ক্ষয়ক্ষতি হয়, কারো বেশি হয় কারো কম হয়, এটা নিয়ম। রাশিয়া অত বড় একটা শক্তিধর দেশ, সেখানে ইউক্রেনের মতো ছোট্ট একটা দেশে, সেখানে প্রায় আজকে তিন বছর হলো যুদ্ধ শেষ হয়নি। রাশিয়ার কত সৈন্যের ক্ষতি হয়েছে, কত কিছু হয়েছে, এত বড় একটা দেশ হয়েও সমস্ত দিক থেকে যুদ্ধ হলে ক্ষয়ক্ষতি হয়। যেমন ইসরায়েল এবং প্যালেস্তাইনের যে যুদ্ধটা চলছে, সেই যুদ্ধে মনে করো যে শুধুমাত্র ইসরায়েল প্যালেস্তাইনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইসরায়েলে হচ্ছে না, ইসরায়েলের আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা হয়তো মিডিয়া থেকে শুরু করে কম করে দেখাচ্ছে। ইসরায়েলের উপর অনেক অত্যাচার হচ্ছে, বেকার বলে লাভ নেই, ঠিক আছে। ইসরায়েল কোনোদিনও চায়নি যে প্যালেস্তাইনদের উপর, নিরীহ মানুষদের উপর অত্যাচার করতে। সেখানে কি হয়েছে, সেখানে হচ্ছে এই টেরোরিস্ট বা হাউতি বা হামাস যারা রয়েছে, তারা কি করে প্যালেস্তাইনের সাধারণত মানুষকে ভুল টুল বুঝিয়ে সেই বাড়িগুলোতে বাংকার তৈরি করে সেখানে অস্ত্র রেখে দেয় বন্ধুরা, এবং তখন ইসরায়েলিদের উপরে সেই বাংকার থেকে ইয়ে করতে করে এই অ্যাটাকটা চালায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার। যার জন্য ইসরায়েল যখন প্যালেস্তাইনিদেরকে বলে, ভাই আপনারা এই জঙ্গিবাদীদের থেকে বেরিয়ে আসুন, আপনারা হামাসের জঙ্গি গোষ্ঠী থেকে বেরিয়ে আসুন, আপনাদেরকে ঢাল হিসাবে এরা কাজে লাগাচ্ছে। যারা শুনে তারা ভালো ভালোভাবে চলে, আর যারা মানে শোনে না, ধর্মের মাথায় ব্রেনের ধর্মের পুরো জিনিসটা দিয়ে জঙ্গি গোষ্ঠীকে, টেরোরিস্ট হামাস গোষ্ঠীকে শেল্টার দেয়, তারা তাদেরকে কি করবে? হামাস একদিকে হচ্ছে প্যালেস্তাইনের গৃহ মানে ঘর থেকে, সাধারণত মানুষের ঘর থেকে মানে ঘরটাকে কাজে লাগিয়ে ঢাল হিসেবে ব্যবহার করে ইসরায়েলিদের উপর অত্যাচার করা হচ্ছে, ইসরায়েলদের উপরে মিসাইল অ্যাটাক করছে। তাহলে কতদিন ইসরায়েল এভাবে সহ্য করবে? এইটা হচ্ছে মেন কারণ, আর কিচ্ছু না বন্ধুরা। তো যাই হোক, এবার আমাদের আমরা আমাদের যে যে পহেলগামে যে আমাদেরকে মানে ভারতীয়দেরকে হত্যা করা হয়েছিল, তার প্রতিশোধ তো ভারতীয়রা নিয়েছে। একদম পাকিস্তানের ঘরে ঢুকে প্রায় একদম আঠারো থেকে কুড়িটাখানা জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে, সেখানে প্রায় নশো জঙ্গি ছিল, পুরো একদম সব শেষ হয়ে গেছে। প্লাস পাকিস্তানের কিছু সৈন্য, কিছু নয় প্রায় অনেকগুলো, পঞ্চাশ থেকে ষাটখানা সৈন্য মারা গেছে। বন্ধুরা, আমরা চাই না কখনো জীবনহানি এবং প্রাণহানি হোক, কিন্তু যারা এই টেরোরিস্ট গোষ্ঠী সম্প্রদায়, তাদের পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নেই। কিন্তু পাকিস্তানের সাধারণত যারা মানুষ, চব্বিশ কোটি মানুষের বাস পাকিস্তানে, সেখানে দু কোটি বা চার কোটি মানুষই আর কি এরকম টেরোরিস্টের সঙ্গে যুক্ত আছে বা মানে বিভিন্ন ধর্মীয় কুসংস্কার বিশ্বাস নিয়ে চলে, বাদবাকি কুড়ি কোটি মানুষ তো পাকিস্তানে ভালো আছে। তাই কুড়ি কোটি মানুষকে অনুরোধ করবো, আপনারা এই চার কোটি মানুষকে আপনারা বয়কট করুন, জঙ্গি গোষ্ঠীকে বয়কট করুন সেখানে, এবং পাকিস্তান যাতে ভালো হয় সে আপনারাই পারেন। এই কুড়ি কোটি মানুষ রাস্তায় নামুন এবং পাকিস্তানের তাকে চালায় পুরো পাকিস্তানের আইএসআই এবং এই সেনাবাহিনীরা। এই সেনাবাহিনীরা কিন্তু পাকিস্তানের মানুষের উপর অনেক অত্যাচার করে, এটা অস্বীকার কোনো জায়গা নাই। এই সেনাবাহিনীর এক একজনের কয়েকশো কোটি কোটি টাকার মালিকেরা, এদের যা মায়না তার থেকে এরা কয়েকশো কোটি কোটি টাকা ইনকাম করে রয়েছে, পুরো দেশকে লুট করছে, পাকিস্তানকে লুট করছে পাকিস্তানের সেনাবাহিনী, সঙ্গে আইএসআই এরা যারা রয়েছে, এরা এদের ছেলেমেয়েকে বাইরে বিদেশে স্কুলে পড়ায়। আর পাকিস্তান সাধারণত কুড়ি কোটি মানুষ যারা রয়েছে তারা না খেতে মরে, মানে এদের খাওয়ার নেই, দাওয়ার নেই, কোনো কিছু নেই এরা এদের, এই হচ্ছে ব্যাপার। তাই জন্য একটা কথা বলবো, পাকিস্তানের সাধারণত মানুষের কাছে একদম পুরো করজোড়ে অনুরোধ করবো, আপনারা এই চার কোটি বা দু কোটি যে সমস্ত জঙ্গি বা টেরোরিস্ট আইএসআই বা সেনাবাহিনী যারা রয়েছে তাদেরকে বয়কট করুন এবং তাদের বিরুদ্ধে আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধ গঠন করুন। তবেই দেখবেন আপনার দেশ শান্তিতে থাকবে এবং আপনারাও শান্তিতে থাকবেন। তো এবার বলি বন্ধুরা, এই পহেলগাঁয়ে মানে ঝামেলার পর বর্বরোচিত এবং এই কাপুরুষ পাকিস্তানের যে সেনা, এরা কি করেছে বা টেরোরিস্টরা, এরা সংঘবদ্ধ হয়ে আমাদের জম্মু কাশ্মীরে একদম বর্ডার সংলগ্ন এরিয়া যে সমস্ত বাড়িগুলো রয়েছে সেখানে মানে শেল মর্টাল মর্টাল থেকে শুরু করে সমস্ত অ্যাটাক করে। এবং সেক্ষেত্রে আমাদের জম্মু কাশ্মীরের তোমার আর এস পুরা সেক্টর আর কি, সেখানে আমাদের দুইজন আমাদের স্নেহের আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী বা সেনা বিএসএফ জওয়ান মোহাম্মদ ইমতিয়াজ, বিএসএফ এর এসআই সাব ইন্সপেক্টরস এবং কনস্টেবল সুনীল কুমার, তারা শহীদ হয়েছেন বন্ধুরা। অত মানে সেই ক্ষেত্রে আর এস পুরা সেক্টরে মানে কি বলবো, হঠাৎ করে হামলা চালায়, যে হামলা কাঙ্ক্ষিত নয়, কাপুরুষের মতো পিছন থেকে হামলা চালায় এবং এই হামলাকে রেজিস্ট করার জন্য, প্রতিরোধ করার জন্য আমাদের বীর সেনা জওয়ান যারা যারা রয়েছেন তারা দুইজন, একজন হচ্ছে মোহাম্মদ ইমতিয়াজ, ইনি হচ্ছেন মানে বিএসএফ এর এসআই সাব ইন্সপেক্টর, আর একজন কনস্টেবল সুনীল কুমার, তারা মানে শহীদ হয়েছেন বন্ধুরা। তো তাদের পরিবারের কাছে আমরা কৃতজ্ঞ। এমন বীর জওয়ান যে সমস্ত মা বাবা মানে আমাদের ভারতবর্ষের ভারত মাতার সেবার জন্য তারা পাঠিয়েছেন, তাদের কাছে আমরা একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসী ঋণী এবং তাদের যে স্যাক্রিফিকেশন সেটা আমরা কখনো ভুলিনি এবং ভুলতে পারবো না। তা এই যে দুই সেনা বীর জওয়ান, তারা আমাদের মনে প্রাণে সারা জীবন থাকবে। এবং এসআই মোহাম্মদ ইমতিয়াজ এবং সুনীল কুমার বন্ধুরা।
তো যাই হোক, ভারতবর্ষের কিছু লোক বা কেউ নানান ধরনের প্রশ্ন করে এবং ভারতবর্ষের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করছে বাংলাদেশ এবং পাকিস্তান মিলে, সেই দিক থেকে আমাদের সকলকে সাবধান থাকতে হবে, কারণ ধর্ম কিছুই না বন্ধুরা। এই রুল অ্যান্ড ডিভাইড কিন্তু এই ব্রিটিশরা করেছিল, করে ভারতবর্ষকে লুট করে নিয়েছিল। তেমনি সিমিলারলি এখন বর্তমানে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের মধ্য দিয়ে এই পাকিস্তান নামক জঘন্য নরকের কীট দেশটি এবং বাংলাদেশের নাম বাংলাদেশ নামক জঘন্য নরকের আরেকটা কীট দেশ, এই দুটো দেশ মিলে ভারতে কিন্তু বিভিন্ন রকম উস্কানিমূলক পোস্ট তৈরি করছে আমাদের সংখ্যালঘু ভয় এবং আমাদের সংখ্যাগরিষ্ঠদের মধ্যে একটা বিবাদ ডিভিশন করার জন্য, যাতে করে দেশের মধ্যে দেশটাকে কমজোর করে দেওয়া যায় সেই জন্য। কিন্তু ভারতবাসী তার একটাই পরিচয়, সে না হিন্দু না মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ না জৈন, ভারতবাসী তার একটাই পরিচয় হচ্ছে সে হচ্ছে ভারত মাতার সন্তান বন্ধুরা। তো এখানে এই যে আমাদের দুইজন, একটা হচ্ছে মোহাম্মদ এসআই মোহাম্মদ ইমতিয়াজ এবং সুনীল কুমার, তাদের মধ্যে কোনো ধর্ম বর্ণ বিদ্বেষ মানে কোনো ডিভিশন কোনো কিছু হতে পারে না। তারা একটাই পরিচয়, তারা হচ্ছে ভারত মাতার সন্তান, ভারতবাসী। এবং আমাদের ভারত মাতার জন্য তারা জীবন উৎসর্গ করেছিলেন, একশো বিয়াল্লিশ কোটি মানুষের জন্য জীবন উৎসর্গ করেছিলেন, তাই জন্য তাদেরকে শত কোটি কোটি নমস্কার। তাই বলবো সমস্ত এই যে মানে প্রভোকেশন যেগুলো পাকিস্তান এবং বাংলাদেশ ছড়ানোর চেষ্টা করছে, সেই সমস্ত কিছু সব কিছু ভুলে গিয়ে আমরা জাতি ভেদ ধর্ম নির্বিশেষে সবাই একত্রিত হয়ে আমাদের পরিচয় হচ্ছে ভারতবাসী, আমরা দেশকে রক্ষা করব, আমরা একসাথে থাকব এবং দেশের জন্য জীবন উৎসর্গ করব। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।